আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সকল মেসেজ, সকল ভিডিও গুগল ড্রাইভে কিভাবে ব্যাকআপ হয়েছে বা কোথায় ব্যাকআপ হয়েছে কিভাবে চেক করবেন, চলুন দেখা যাক। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে লগ ইন করবেন, ডান কর্নারে উপরের দিকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এখান থেকে সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে চ্যাটসে ক্লিক করবেন, চ্যাটস থেকে নিচের দিকে নামবেন, এখানে চ্যাট ব্যাকআপ এই অপশনে ক্লিক করবেন। এরপর ঠিক এখানে এই গুগল অ্যাকাউন্টে আপনার কোন জিমেল অ্যাড্রেসটা লগ ইন করা আছে সেটা দেখবেন। এরপর সরাসরি আপনি আপনার মোবাইলের গুগল ড্রাইভে চলে যাবেন। ড্রাইভে আসার পরে আপনি হোয়াটসঅ্যাপে যেই জিমেল দিয়ে লগ ইন করেছেন এখানেও ঠিক সেই জিমেলটা সিলেক্ট করে নেবেন। এরপর বাম কর্নারে উপরের দিকে এই থ্রি হাইপেনে ক্লিক করবেন, এখান থেকে এই ব্যাকআপসে ক্লিক করবেন। এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যে আপনার ব্যাকআপ আছে এটা দেখাবে এবং এইটার উপরে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ থেকে যে যে ডেটা ব্যাকআপ হয়েছে সব আপনি চেক করতে পারবেন। আবার চাইলে আপনি থ্রি ডটে ক্লিক করে এই পুরো ডেটাটা ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি এই জিমেইলে ব্যাকআপটাই টার্ন অফ ব্যাকআপে ক্লিক করে অফ করে দিতে পারেন। এরকম মজার মজার টিপস পেতে অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।